হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে গোটা বাংলাদেশের আবহাওয়ায় ভয়ঙ্কর পরিবর্তন। আগামী 10 দিন বাংলাদেশের জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ মোট বলছে সিলেটের ওপরে হতে পারে 316 মিলিমিটার বৃষ্টি, কোথাও কোথাও বর্ডার লাগোয়া অংশে 429 মিলিমিটার অবধিও বৃষ্টি হতে পারে। ময়মনসিংহের ওপরে হতে পারে 300 থেকে 261 মিলিমিটার অবধি বৃষ্টি। রংপুরে হতে পারে 230, কোথাও কোথাও 256, 262 এবং কোথাও কোথাও পঞ্চগড়ের দিকে 300 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। কালাই দিকে হতে পারে প্রায় প্রায় 180 মিলিমিটারের কাছাকাছি। রাজশাহীর দিকে হতে পারে 196, 70 মিলিমিটারের কাছাকাছি এবং মেহেরপুরের দিকে হতে পারে 187 মিলিমিটারের কাছাকাছি। রাজধানী ঢাকায় হতে পারে 169, 70, তারপর হচ্ছে 56, 53 এমন মিলিমিটার, বিভিন্ন দিকে বিভিন্ন ধরনের। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার নিয়ে হতে পারে 150, 200, 190 এমন মিলিমিটারের বৃষ্টি। উপকূলের কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত অঞ্চলগুলি, শ্যামনগর, যশোর নিয়েও হতে পারে 130, 40, 65, কোথাও কোথাও 150, 156 এবং কুমিল্লার দিকে 168 হতে পারে। দেখুন, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশে রয়েছে। বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। তো চলুন আপনাদেরকে দেখাই, এই যে বৃষ্টিটা 10 দিন দেখাচ্ছে, এটা কোন কোন দিন কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি হতে পারে পুরো পাই টু পাই আপনাদেরকে জেলা ওয়াইজ দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আর সারাদিন আপনাদের জেলায় আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত বাংলাদেশের আবহাওয়ার আপডেট পেতে হলে। তো চলুন এবারে শুরু করি। এবার আমরা সবার প্রথমে যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন বর্তমানে এখন তেমন কোনো মেঘ নেই, কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে রাজশাহী, মেহেরপুরের দিকে একটু মেঘ রয়েছে, বাদবাকি বরিশালের দিকে একটু আধটু, ফরিদগঞ্জের দিকে একটু আধটু মেঘ রয়েছে এবং পাবনার দিকে একটু আধটু মেঘ রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে আংশিক মেঘলা আকাশ আছে। বর্তমানে এখন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা তেমন একটা দেখতে পাচ্ছি না। যদি আবহাওয়ার র্যাডার দেখি, তাহলে আবহাওয়ার র্যাডারের সেম পরিস্থিতি বলছে, দেখুন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও একটু আধটু রয়েছে ঢাকার পশ্চিমবঙ্গে এবং রাজশাহী, মেহেরপুরের দিকটাতে। এবার আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে বর্তমানে আগামীকালের ভোরের কন্ডিশনটা দেখি, যারা ভোরবেলা মাঠে ঘাটে যাবে চাষবাস করতে, তাদের যদি পরিস্থিতিটা দেখি, দেখুন ভোরবেলা শৈলকুপা, পাবনা, মেহেরপুর, দামুদা, তারপর হচ্ছে বাঙ্গুরা, লালপুর, পুথিয়া, তরস, সিংড়া, মোহনপুর, রাজশাহী, আদমদিঘি, আখেলপুর, শিবগঞ্জ, পত্নীতলা এদিকগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিরামপুর, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই দিকগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভোরবেলা নাগাদ রয়েছে। এদিকে ময়মনসিংহের কোথাও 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 ময়মনসিংহ, সিরিজবাড়ি, জলছত্র, কালিহাতী, নেত্রকোনা, ফুলপুর কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বৃষ্টি নাও হতে পারে। এদিকে ছতাকবাজার, সিলেট, চারখাইতেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে ঢাকাতে তেমন একটা প্রভাব আমরা বর্তমানে আজ ভোরবেলা নাগাদ দেখতে পাচ্ছি না 4 তারিখের। তারপরে আমরা যদি ভোর 5টা নাগাদ যাই, 5টার সময় দেখতে পাচ্ছি ঢাকার দিকে একটা আধটু বৃষ্টি রয়েছে। নরসিংদী, নাসিরনগর, তারপর হচ্ছে নাগরপুর, লোহাগাড়া, যশোর, মতিরহাট, কিশোরগঞ্জ, মাদান, সিলেট এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি রয়েছে, তবে একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে ময়মনসিংহ, সিলেট, বগুড়া, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এবং মহাদেবপুর আর রাজশাহী দিকটাতে। এছাড়া এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল 7টা নাগাদ গেলে পরিষ্কার হবে, 8টা তো পরিষ্কার হবে, মোটামুটি 8টা 9টা নাগাদ সবাই কাজকর্মে জয়েন করতে পারবে। 12টার পর থেকে কিন্তু আবারও ঝেপে ঝড় বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে 12টার পরে অ্যাকচুয়ালি বলতে গেলে যে একদম 12টা থেকে আরম্ভ হবে, 12টা 5 থেকে আরম্ভ হবে এমনটি নয়, 12টার পর হয়তো এটা একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটেও হতে পারে, টাইমটা কিন্তু কোনো মেলানো সম্ভব নয় আমাদের পক্ষে। এদিকে দেখুন গৌরনাদি, টুঙ্গিপাড়া, বাগেরহাট, শিবচর, ঢাকা, ফিরোজপুর, দোহার, ধামরাই, মাগুরা, কোচাঁদপুর, দামুদা, মেহেরপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ত্রিশাল, বালুকা, কেন্দা, কাতিয়াদি, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, নরসিংদী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, বালাগঞ্জ এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বিশ্বম্ভরপুর, ময়মনসিংহের থেকে তো বৃষ্টি রয়েছে, সিলেটের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। সিংড়া, রাজশাহী, মেহেরপুর, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, বগুড়া, গোরঘাট এখানেও হালকা হালকা বৃষ্টি চলবে। রংপুর, ঠাকুরগাঁও, কাকরোলে, দিনাজপুর, পীরগঞ্জ, বোদা, জলঢাকা, লালমনিরহাট, চিলামারি, নীলতলাবাড়ি এবং জামালপুর এদিকগুলো হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া কুমিল্লাতেও বৃষ্টি হবে, তবে কলাপাড়ার দিকটাতে হালকা হালকা প্রভাব পড়বে। আর দিকে চিটাগং, মহেশখালীতে খুবই খুবই সীমিত প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন দুপুর 1টার পর থেকে কিন্তু মোটামুটি আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের ওপরে। ঢাকা 27 মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ঢাকা, তারপর হচ্ছে আমরা টঙ্গী, ধামরাই, গাজীপুর, চান্দ্রা, তারপর হচ্ছে আরেকটু যদি আমরা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়া, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, হাজীগঞ্জ, গৌরনাদি, মাদারীপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে শিবালয়া, মাগুরা, কোচাঁদপুর, যশোর, মেহেরপুর, লাভপুর, বাঙ্গুরা, বেড়া, কালিহাতী, বালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কেন্দা, ইতনা, বা মৌলভীবাজার, কুমারগঞ্জ, কামালগঞ্জ, সঙ্গে সঙ্গে নাসিরনগরেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাগেরহাট, টুঙ্গিপাড়া, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর ওপরে গেলে আমরা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, সিরিজবাড়ি, বগুড়া, রাজশাহী এবং সিলেটের দিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং কুমিল্লাতেও তাই চলবে। গোটা বাংলাদেশে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন বিকেল 4টে নাগাদ কালাই, রাজশাহী, বগুড়া, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, মহাদেবপুর এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। সিলেটের দিকেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং উপকূলে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এ হচ্ছে 4 তারিখের কন্ডিশন। 5 তারিখের যদি পরিস্থিতি দেখি, 5 তারিখেও ভোর 5টা থেকে বৃষ্টি আরম্ভ হবে। রাজধানী ঢাকা সমেত কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, ময়মনসিংহ, মাদান, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, বালুকা, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, বেড়া, পাংশা, মাগুরা, আলমডাঙ্গা, পাবনা এবং বেরমারা এই দিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে রংপুর, ঠাকুরগাঁও, কাকরোলে, দেবীগঞ্জ, বোদা, দিনাজপুর, চিলামারি, পীরগঞ্জ, বিরামপুর এই রংপুর বিভাগের এই সমস্ত অঞ্চলগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কুমিল্লার দিকে ঝিরিঝিরি প্রভাব পড়বে এবং উপকূলেও খুবই হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব আমরা দেখতে পাচ্ছি 5 তারিখে ভোরবেলা রয়েছে। একটু আগিয়ে গেলে যদি দুপুর 1টার পরে কন্ডিশন দেখি, তাতে 1টার পরে ঢাকা, কালিহাতী, শৈলকুপা, যশোর, কাপাসিয়া, পাবনা এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সর্বত্র দেখা যাচ্ছে। বাদবাকি সিলেট, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিরিজবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এদিকেও হালকা হালকা বৃষ্টি চলবে। তবে রংপুর, গোরঘাট এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টি চলতে পারে। মেহেরপুরও মাঝারি বৃষ্টি চলবে। এদিকে যশোর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, কোচাঁদপুর এবং মাগড়া এদিকগুলিতেও, মাগুরার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রায়পুর দেখুন, হাজীগঞ্জ, শিবচর, মুন্সিগঞ্জ, লাকসাম, কুমিল্লা সমেত তারপর চাঁদপুর, তারপর হচ্ছে আমরা দেখতেছি হোমনা, এদিকগুলো আখেবপুর দিকগুলোতেও অনেকটা বৃষ্টি হচ্ছে। নরসিংদী, কালীগঞ্জ এদিকগুলোতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভৈরব বাজার দিকটাতেও রয়েছে, কাতিয়াদি, কিশোরগঞ্জ, কাপাসিয়া দিকটাতেও বৃষ্টি অনেকটাই দেখা যাচ্ছে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকে হালকা হালকা প্রভাব থাকবে এবং বাদবাকি জায়গাগুলোতেও ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনায় রয়েছে। বিকেল 5টা নাগাদ গেলে আস্তে আস্তে করে বৃষ্টি কমবে এবং রাত্রি 10টা নাগাদ অনেকটা বৃষ্টি কমে যাবে। 6 তারিখ বুধবারে যদি কন্ডিশনটা দেখি, 6 তারিখ বুধবার সন্ধেবেলা থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। সাতক্ষীরা, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, কিশোরগঞ্জ, লখাই মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে সকাল 10টা নাগাদ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির পরিমাণ হবে এবং 6 তারিখ অবধি কিন্তু আপনাদেরকে লাস্ট আমরা আপডেট দিলাম, অনেকটাই বৃষ্টি হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এরপরে 7 তারিখের আপডেটটা আগামীকাল থেকে দেওয়া শুরু করব। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশে আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলা খবরটিকে ধন্যবাদ।